আচ্ছা দেখো, তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তাদের হচ্ছে কয়দিন পরে কিন্তু হচ্ছে অ্যাডমিশন টেস্টটা শেষ হয়ে যাবে। অ্যাডমিশন টেস্টটা শেষ হয়ে যাওয়ার পর কিন্তু তোমার বাসায় দুই রকমের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। একটা হবে খুব ভালো, আর না হয় হবে খুব খারাপ। দুইটা পরিস্থিতি আমি তোমার সামনে তুলে ধরবো। জাস্ট তুমি ডিসাইড করবা যে হচ্ছে কোন পরিস্থিতির ভিতর দিয়ে তুমি যেতে চাচ্ছ। তুমি কি ভালোটার দিকে যেতে চাচ্ছ, নাকি তুমি তোমার বাসায় খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছ। তো চলো একটু তোমার সামনে ভিজিবল করা যাক যে হচ্ছে তোমার সামনে কি কি পরিস্থিতি সামনে আসতে যাচ্ছে। ওকে, প্রথমত তোমার সামনে আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যদি তুমি সাকসেসফুল হও বা হচ্ছে ভালো একটা রেজাল্ট করো। আচ্ছা জাস্ট চিন্তা করো তো, যখন তুমি ভালো একটা রেজাল্ট করতেছো তখন তোমার বাবা মা, তুমি নিজের ভিতরে কতটা গর্ববোধ হবে। জাস্ট এটুকু একটু কল্পনা করো, তুমি তোমার বাসায় যখন রেজাল্টটা দেওয়ার পর তুমি কল করে বলতেছো বা তোমার বাসায় তোমার মানুষজনকে বলতেছো, ওই সময় মানে সিচুয়েশনটা কত সুন্দর একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। তুমি জাস্ট ওয়েট করতেছো, পরীক্ষা দিয়ে আসছো, পরীক্ষা দেওয়ার পর তুমি তোমার রোল নাম্বার নিয়ে ওয়েট করতেছো যে আমার রেজাল্ট আমি দেখবো, এন্ড দেখলা খুব ভালো একটা রেজাল্ট হয়েছে মাশাআল্লাহ, তুমি যেমন চাইছিলা ঠিক ওইভাবে হয়েছে। জাস্ট তুমি তখন কি হবে, তোমার জাস্ট পরিস্থিতিটা কেমন হবে, অনেক বেশি আনন্দ ফিল হবে না, অনেক বেশি তোমায় মনে হবে না যে ইয়েস আমার লাইফের এতদিনের কষ্টটা সাকসেস হয়েছে। বা তুমি যখন তোমার বাবা মা মাকে বলবা তখন কেমন হচ্ছে একটা পরিস্থিতি তোমার বাসায় সৃষ্টি হবে, তুমি কি সেটা জানো? তুমি যদি না জানো, চোখটা বন্ধ করে জাস্ট একটু কল্পনা করো তো, তুমি তোমার রেজাল্টটা ভালো একটা রেজাল্ট, তুমি একটা ইউনিভার্সিটিতে চান্স পাইছো, ওইটা তুমি তোমার বাসায় বলতেছো, কেমন একটা পরিবেশ সৃষ্টি হইলো, অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হওয়ার কথা না? হ্যাঁ, এরকমটাই হবে ইনশাল্লাহ। কিন্তু এরকমটা হবে কিন্তু খুব কম সংখ্যক বা অল্প সংখ্যক স্টুডেন্টের বাসায়, বেশিরভাগেরই কিন্তু খারাপ পরিস্থিতিটাই ক্রিয়েট হবে। এখন এই যে খারাপ পরিস্থিতিটা ক্রিয়েট হবে, এটা কেন হবে বা কাদের হবে, এটাও তোমাকে বলবো। আচ্ছা ধরো তোমার সামনে একটা ঈদ আসতেছে বা সামনে একটা ছুটি আসতেছে, ছুটি বলতে তোমার ঈদটাই ধরলাম, এখন ঈদ আসতেছে বা হচ্ছে তোমার যে কোনো একটা আয়োজন আছে, যখন তুমি হচ্ছে অ্যাডমিশনে ভালো একটা রেজাল্ট করবা, এই ঈদটা তোমার কাছে কত বেশি এনজয়টিক বা হচ্ছে তোমার কাছে কত বেশি আনন্দ ঘন মনে হবে, তুমি কি সেটা জানো? কখনো কি কল্পনা করেছো? যদি কল্পনা করে থাকো, আশা করি তোমার পড়াশোনার বেগটা অনেক বেশি হয়ে যাওয়ার কথা। আচ্ছা এবার আসো, আরেক দল মানুষ আছে যারা হচ্ছে অ্যাডমিশনের চান্স পাবে না। আশা করি তুমি ওই কাতারে পড়তে চাচ্ছ না, তো তারপর আমি হচ্ছে তোমাকে ওই পার্টটা বলবো, কারণ হচ্ছে এই পার্টটার মানুষের সংখ্যাই কিন্তু অনেক বেশি, যারা চান্স পায় না এদের সংখ্যা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তো দেখো এমন পরিস্থিতি ক্রিয়েট হবে তাদের বাসায় ঈদ বলে কোনো শব্দ থাকবে না, তাদের ভিতরে একটা মানে কষ্ট থাকবে, যতই যাই বলো, যত আনন্দ ঘন পরিবেশই সৃষ্টি হোক আশেপাশে, বাট তাদের বাসায় কিন্তু একটা মানে লাইক একটা কবরস্থানের মতো অবস্থা সৃষ্টি হয়ে যায়। কেন এরকম হয়? যখন রেজাল্টটা পেয়ে তুমি খারাপ একটা রেজাল্ট হাতে তোমার দেখবে, তখন তোমার মনে যাবে আমি মরে যাই, আমি এক জায়গায় পড়ে থাকি, এক ঘরের কোনায় এইভাবে শুয়ে থাকি, ওইভাবে থাকি, আমার এই দুনিয়াতে থাকার কোনো কারণ নাই, এই সেই নানান রকমের বাজে জিনিস তোমার মাথায় কিন্তু আসবে। তখন তুমি হাত কাটবা, পা কাটবা, এই করবা, সুইসাইড অ্যাটেম্প্ট করবা, নানান জিনিস করবা।
তোমার একটা বন্ধু তোমার সাথে পড়ছে, তোমার চেয়ে খারাপ স্টুডেন্ট ছিল, ও গিয়ে যখন দেখবা স্ট্যাটাস দিতেছে যে হচ্ছে আলহামদুলিল্লাহ এই ইউনিভার্সিটি হয়ে গেছে, ওই ইউনিভার্সিটিতে হয়ে গেছে, এই সাবজেক্ট আসছে, ওই সাবজেক্ট আসছে, তখন তোমার কাছে এত বেশি খারাপ লাগবে, এত বেশি কষ্ট লাগবে, মনে হবে নিজেকে নিজে কতক্ষণ থাপড়াই যে কেন আমি এই সময়টাকে লস করছি, কেন আমি আমার সময়টাকে ঠিকভাবে কাজে লাগাই নাই। এই যে পরিস্থিতিটা ক্রিয়েট হবে, তোমার বাবা মা তোমার উপর থেকে মুখ সরাই নিবে ভাই, মানো আর না মানো, কিছু মাসের জন্য কিছু সময়ের জন্য হলো তোমার বাবা মা তোমার উপর থেকে মুখ সরাই নিবে, তোমাকে তাদের ভালো লাগবে না বা হচ্ছে তাদেরকে তোমার ভালো লাগবে না, এরকম মনে হবে। কেন জানো? জাস্ট একটা খারাপ রেজাল্টের জন্য, জাস্ট তুমি সময়টাকে ভালোভাবে কাজে লাগাও নাই তার জন্য। তো তুমি কি এটা চাও যে তোমার উপর থেকে এরকম জিনিস ক্রিয়েট হোক বা তোমার বাসায় এরকম জিনিস ক্রিয়েট হোক? আমি কেন বলেছি যে হচ্ছে এই ভিডিওটা সম্পূর্ণ একা শুনতে, কারণ হচ্ছে এটাই যে হচ্ছে যাতে করে তুমি এই জিনিসটা ফিল করতে পারো যে তোমার বাসায় কি হইতে যাচ্ছে, যাতে করে তুমি এই জিনিসটা ফিল করতে পারো আগামীতে তোমার সাথে কি হতে যাচ্ছে। ভালো কিছু যদি হয় আলহামদুলিল্লাহ, বাট খারাপ কিছু হইলে এই যে পরিস্থিতির কথা বললাম, এই পরিস্থিতিকে তুমি সামাল দিতে পারবে? তোমার কি মনে হয় যে এই পরিস্থিতি সামাল দেওয়ার মতো ক্ষমতা তোমার আছে? হ্যাঁ, যদি ক্ষমতা তোমার কাছে থেকে থাকে তাহলে বলবো যে হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাট এই যে পরিস্থিতিটা আসে, এই পরিস্থিতিটা সামাল দেওয়ার মতো ক্ষমতা সবার থাকে না, সবাই ভেঙে পড়ে, সবাই ডিপ্রেসড হয়ে যায় যাদের রেজাল্টটা খারাপ হয়। অনেক পরিশ্রম করে অনেকে চান্স পায় না, অনেক পরিশ্রম করে অনেকে চান্স পায় না, তাদের তো অবস্থা আরো খারাপ হয়ে যায়। বাট এইটুকু যেন দিন শেষে তোমার বলতে না হয় যে হচ্ছে আমি আমার সবটা দিছিলাম বাট হচ্ছে চান্স হয় নাই, এরকম যেন না হয়, ঠিক আছে? যে তুমি তোমার সবটা আগে দিবা, তারপর যদি চান্স না হয় ওইটা আল্লাহর হাতে ছেড়ে দাও বা হচ্ছে তোমার সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দাও। বাট তুমি তোমার সবটা দাও, সবটা দেওয়ার পর যখন তোমার মনে হবে যে আমি চান্স পাইনি, এটা মনে তখন তুমি জাস্ট ভাববা যে আচ্ছা এটা ভাগ্যের ব্যাপার। বাট তুমি যখন তোমার পুরোটা না দিবা, তখন নিজেকে দোষারোপ করতে করতেই তুমি অর্ধেক জীবন এখানে বা হচ্ছে তোমার লাইফের অর্ধেক এখানেই শেষ করে ফেলতে মন চাবে, ঠিক আছে? তো এইরকম যেন না হয়, এরকম পরিস্থিতি যাতে ক্রিয়েট না হয়, এই জন্য ভাইয়া তোমাকে আমি সতর্ক করে দিচ্ছি, যাতে তোমার বাসায় একটা সুন্দর ঈদ আসে, যাতে তোমার বাসায় একটা সুন্দর পরিস্থিতি ক্রিয়েট হয়, সবার মুখে হাসি থাকে, তোমার মুখে হাসি থাকে, তুমি যাতে একটা ভালো রেজাল্ট করে সবার গর্বের কারণ হতে পারো, তোমার নিজের লাইফটা সাকসেসফুল করতে পারো বা নিজে একটা সাকসেসের দিকে আগায় যেতে পারো, এই জিনিসটা যেন হয়। নিজের ভিতরে গর্ব রাখার ট্রাই করো, বা হচ্ছে এই যে গর্বটা যে হচ্ছে আমি একটা ভালো জায়গায় চান্স পাইছি, এটা যাতে ক্রিয়েট করতে পারো, এই জন্য হলেও পড়ো, তুমি জাস্ট পড়াশোনাটা করো, ভালো রেজাল্ট অটোমেটিক্যালি হয়ে যাবে ইনশাল্লাহ। জাস্ট ঠিক ওয়েতে ভালো করে পড়াশোনা করো, তুমি পারবে ভাই, আমি বিশ্বাস করি যে তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব। সময়টাকে একটু কাজে লাগাও, বারবার করে বলতেছি তুমি পারবে, তোমার দ্বারাই হবে। এত আশেপাশে এত ভালো ভালো স্টুডেন্টদের দেখে মাথা খারাপ করার কোনো কারণ নাই। অনেক ভালো স্টুডেন্ট থাকতে পারে, বাট তোমার চেয়ে ভালো না যদি তুমি সময়টাকে ঠিকভাবে কাজে লাগাও। সো বেস্ট অফ লাক, আমি আর বেশি কথা বাড়াবো না। লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখতে পারো নেক্সট একটা ভিডিওর জন্য। আশা করি তোমাদের সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আরো ভিডিও নিয়ে আসবো, যাতে করে তুমি অ্যাটলিস্ট তোমার পড়ার ট্র্যাক থেকে হারায় না যাও বা হচ্ছে ডিস্ট্রাক্ট না হয়ে যাও। ওকে, সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।